আজকে দুপুরে রান্না বান্নার জন্য আর কি এগুলি সব কেটে কুটে নিছি। এই সিম, আলু, ফুলকপি দিয়ে আজকে রান্না করব বছরের প্রথম। আগে কখনোই রান্নাটা করি নাই। আমি কুটে টুটে একবারে লবণ পানিতে ভিজিয়ে রেখে দিচ্ছি, কারণ ফুলকপি থেকে অনেক ময়লা টয়লা আর কি বের হতে পারে, যেহেতু ফুলকপি ছিদ্র ছিদ্র আছে, তার জন্য আর কি লবণ পানিতে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। মাছ টাছও একদম ধুয়ে রেখে দিছি। এখন আর কি তো বেসিনটা ভালোভাবে ক্লিন করে নিব। মানে এখন তো ফেসবুকে মাঝখান দিয়ে একটা কথা অনেক ইয়ে হয়েছিল যে যতবার না স্কিন কেয়ার করি তার থেকেও বেশি সিঙ্ক কেয়ার করি। তা আমার অবস্থাটা হয়েছে ঠিক সেরকম, মানে এই সিঙ্কটা আর কি ক্লিন না থাকলে একদমই ভালো লাগে না কোনো রান্না বান্না করতে বা কোনো কিছু এখানে ধুইতেও ইচ্ছে করে না।
আসলে
পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে কিন্তু কাজ করতেও ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে, আর নিজের কাছেও কিন্তু অনেক ফ্রেশ লাগে। তো যাই হোক, আমি অনেকক্ষণ এগুলো ভিজিয়ে রেখে দিছি। এখন আমি এটা ভালোভাবে আর কি ধুয়ে নিতেছিলাম। মানে আগে কখনো আমার মনে পড়ে না যে আমি রান্না করছি এভাবে, মানে কুটে টুটে দিছি কিন্তু রান্না কখনো আমি করি নাই। তো আজকে প্রথম আমি রান্না করতেছিলাম, কিন্তু এটাতে ধনিয়া পাতা হলে অনেক বেশি ভালো হতো, কিন্তু ধনিয়া পাতা ছিল না, ব্যাড লাক, তার জন্য এভাবেই আর কি রান্না করব।
তো যাই
সব কিছু ধুয়ে নিছি, এখন জাস্ট রান্নাটা বসিয়ে দিব। আবার বাচ্চাদের জন্য খিচুড়িও রান্না করতে হবে। তো এখানে কড়াইতে একটু তেল দিয়ে আর একটু লবণ দিয়ে দিলাম, কারণ এই কড়াইতে আমি যেহেতু তরকারিও রান্না করি তাই মাছটা না অনেক সময় লেগে যায়, তার জন্য একটু লবণ দিয়ে দিলে আর কি একটু কম লাগে। তা আমার আর কয়েকটা কড়াইয়া কিনতে হবে। আসলে বাহিরে গেলে দেখা গেছে বাচ্চাদেরকে নিয়ে আমি মানে ওদের জন্য এটা ওটা কিনতে কিনতে আমি এ হয়ে যাই, তার জন্য কোনো কুকারিজের দোকানেও মানে যাওয়া হয় না, কেনাও হয় না। তো আবার কোনো দিন বের হলে অবশ্য একটা কড়াইয়া নিয়ে আসবো। তো যাই হোক, এখানে তো মাছগুলোকে ভেজে নিতেছিলাম। লবণ দেওয়ার পরেও কিন্তু আমার মাছগুলি লেগে গেছে। মানে তেলের কড়াইয়াতে মাছ ভাজার মজাই আসলে অন্যরকম। আর এভাবে কড়াইয়াতে মাছ ভাজলে আর কি মাছগুলো একদম মানে লেগে লেগে যায়, উঠতে চায় না। তো যাই হোক, আমি এখন পেঁয়াজ টেয়াজ দিয়ে তো একটা টমেটো দিয়ে ভালোভাবে ইয়ে করে কষিয়ে নিতেছিলাম। আর সিম তরকারিতে আমার মনে হয় বেশি মশলা দিলে কিন্তু একদম ভালো লাগে না, একদম হালকা পাতলা মশলা দিলে ভালো লাগে আমার, যেটা আর কি মনে হয়।
তো আমি
এখানে গুঁড়া মশলাগুলি দিয়ে দিছি, এখন আদা রসুনও দিয়ে দিছিলাম। তারপরে তো টমেটো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিতেছিলাম যাতে আদা রসুনের কোনো ফ্লেভার না আসে। এখন এই তো ধুয়ে রাখা সিম, ফুলকপি, আলু এগুলি আর কি দিয়ে দিব।
দিয়ে
এখন ভালোভাবে আর কি কষিয়ে নিব উলট পালট করে। এর মধ্যে আমার একটা ইয়ে হয়েছে কি, আমার যে ট্রাইপডটা আর কি ছিল সেটা মানে ভেঙে গেছে হঠাৎ করে। মানে এটা এভাবেও একটু মানে ইয়ে ছিল যে মোবাইলের ভারটাও আর কি নিতে পারতো না, এটা এরকম একটা বাজে একটা ট্রাইপড ছিল। তারপরেও অনেকদিন ইউজ করছে কিন্তু মানে মোবাইলের ভারটাও নিতে পারতো না, মাঝে মাঝে মোবাইলটা পুরো ছুটে পড়ে যেত, এমন একটা অবস্থা হইতো। তো শেষ পর্যন্ত এটা ভেঙে গেছে, আমি জিদ করে ভারী মেরে আরও বেশি ভেঙে দিয়েছি। তো যাই হোক, এখন আর কি হাত দিয়ে ভিডিও করতেছিলাম। আর যদি ট্রাইপড কিনে ভালো একটা কিনবে, সব ফালতু আসলে দুই তিনশো টাকা ট্রাইপড এগুলি আর কি ভালো না, মোবাইলও নষ্ট হয়ে যায়, মোবাইল কখন মানে তরকারির উপরে পড়ে যায়, রান্না বান্নার উপরে পড়ে গিয়ে মোবাইলের বরবাদ হয়ে যায়।
তো যাক, আমি এখানে ঝোলের পানি দিয়ে দিতেছিলাম, আর একটু মনে হয় ঝোলের পানি দিতে হবে। দিয়ে এখন আমি মাছগুলি দিয়ে দিব, দিয়ে একেবারে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। এর মধ্যে বাইরে এত সুন্দর বৃষ্টি হওয়া শুরু করছে।
আর আমার
রান্নাঘরটা যেহেতু একবারে পুকুরের সাইডে, তো বৃষ্টি হলে একদম পুকুরের পানিতে আর কি বৃষ্টি ফোঁটাগুলি পড়ে, দেখতেও আমার কাছে অনেক ভালো লাগে। এই যে এখন কিন্তু বোঝা যাচ্ছে না সেভাবে, কিন্তু বাহিরে অনেক বৃষ্টি হইতেছিল, অনেক ওদিনকে অনেক বৃষ্টি হইতেছে। আজকে তো এক তারিখ, আজকেও কিন্তু বাহিরে বৃষ্টি হইতেছে। তো আসলে এই ওয়েদারটা আসলে অনেক ভালো লাগে, কিন্তু সমস্যা হচ্ছে আরেকটা, যে রাস্তাঘাটের অবস্থা একবারে খারাপ হয়ে যায়, যেহেতু একবারে সোলিংয়ের রাস্তা বা মানে কাঁচা রাস্তা, এগুলো একদম কাদা কাদা হয়ে যায়।
আর বেলকনি।
থেকেও কিন্তু বাহিরের দৃশ্যটা দেখতে অনেক ভালো লাগতেছে। আর গ্রামগঞ্জে তো আসলে গাছপালা একটু বেশি, তার জন্য আরও বেশি ভালো লাগে। তো আমার সেম তরকারিটা অলমোস্ট রান্না করা হয়ে গেছে, এখন আর কি উঠিয়ে রেখে দিব। আর বাচ্চাদের জন্য এখানে কোয়েল পাখির ডিম সিদ্ধ করতে বসিয়ে দিছি। আর আজকে ওদের জন্য মিষ্টি কুমড়া, আলু, গাজর দিয়ে খিচুড়ি রান্না করবো, তো সেটাও আর কি বসিয়ে দিলাম। বসিয়ে এখন ডিম আছে রেখে দিব। এর মধ্যে আবার দেখেন বাইরে।